নীল পূজার দিন মায়েরা সন্তানের মঙ্গল কামনায় দেবাদিদেব মহাদেবের পূজা করেন। আবার শিবরাত্রিতে মনের মতো স্বামী পাওয়ার জন্য মেয়েরা ভোলানাথের পূজা করেন। ভগবান শঙ্করের সবথেকে প্রিয় ফুল হল পদ্ম ফুল। তবে ভোলা মহেশ্বরের পূজার অর্ঘ্যে যদি কোনো ফুল নাও থাকে, তখন শুধুমাত্র একটি বেলপাতা দিয়ে যদি কোনো ভক্ত তাকে পূজা করেন, তাতেই পরম তুষ্ট হন তিনি। কিন্তু এই ত্রিফলক পত্র কেন এত তার প্রিয়? কিভাবে জন্ম হলো এই বেলগাছের? তাহলে চলুন আজকে এই ভিডিওটির মাধ্যমে জেনে নেওয়া যাক বেলগাছের জন্মের সেই পৌরাণিক কাহিনী। পৌরাণিক কাহিনী অনুসারে একবার দেবী পার্বতী তার বাহন সিংহযোগে জয়া, বিজয়া, জয়ন্তী প্রমুখ সখীদের সহিত একটি পর্বতে প্রমোদ ভ্রমণে বের হলেন। দীর্ঘ পথ পরিক্রমার পর ক্লান্তিতে মাতা পার্বতীর কপালে একটি শ্বেতবিন্দু বা ঘাম দেখা দিল। সেই শ্বেতবিন্দু মাটিতে পড়ার সাথে সাথে তার থেকে একটি ছোট গাছের জন্ম হলো, যার একটি পাতার মধ্যেই ছিল তিনটি পাতা। তখন সখীরা পার্বতীকে বললেন, হে দেবী, এই বৃক্ষ তোমারই অংশ, এর একটি নাম প্রদান করাও তোমার কর্তব্য। দেবী পার্বতী তখন এই গাছের নাম দিলেন বিল্লবৃক্ষ। তারপর তিনি নিজের শরীরের নানান অংশ এই গাছে স্থাপন করেন। যেমন গিরিজারূপে তিনি রইলেন শিকড়ে, কাত্যায়নী নামে ফলে এবং দুর্গারূপে রইলেন ফুলে। তিনি নিজে ঘোষণা করেন, মহাদেবকে এই গাছের পাতা আর ফল দিয়ে পুজো করলে তিনি সবচেয়ে তুষ্ট হবেন। দেবী পার্বতী নিজে এই গাছে অধিষ্ঠান করছেন। সেই থেকে বেলপাতার ব্যবহার শুরু হয় শিব পূজায়। এছাড়াও বেলপাতা শিবের প্রিয় কেন, বেলগাছের জন্ম কিভাবে হলো, এই সম্পর্কিত সবচেয়ে প্রচলিত এবং আশ্চর্যজনক কাহিনীটি বর্ণিত হয়েছে শিবপুরাণে। এখন সেই কাহিনীটি বর্ণনা করব। বৈকুণ্ঠে হঠাৎ করে লক্ষ্মী দেবীর মন উতলা হয়ে উঠল। বারবার তার একটা কথাই মনে হচ্ছিল যে তিনি সবসময় তার স্বামীর সঙ্গেই থাকেন, স্বামী ছাড়া আর কিছুই তিনি জানেন না। স্বামীও তাকে ভালোবাসেন ঠিকই, তবুও তিনি কি তার স্বামী শ্রী নারায়ণের সবচেয়ে প্রিয় হয়ে উঠতে পেরেছেন? উতলা মনের সেই উঠাপড়া নিয়ে তিনি স্বামীর কাছে এলেন। তার স্বামী শ্রী বিষ্ণু তখন অনন্ত শয্যায় শায়িত। তার পায়ের কাছে বসে লক্ষ্মী দেবী পদসেবা করতে লাগলেন। পায়ে তার স্পর্শ পেয়ে বিষ্ণুদেব চোখ খুললেন। তার চোখ পড়ল লক্ষ্মী দেবীর চিন্তামগ্ন মুখের দিকে। তখন তিনি তাকে জিজ্ঞাসা করলেন, হে দেবী, কিসের চিন্তায় তুমি কষ্ট পাচ্ছ, আমায় খুলে বলো। একটু ইতস্তত করে লক্ষ্মী দেবী বললেন, হে স্বামী, আমি জানি আপনি আমায় খুবই ভালোবাসেন, কিন্তু আজ কেন জানি না আমার মন উতলা হয়ে উঠেছে। কেবলই মনে হচ্ছে আর সকলের চেয়ে সব কিছুর ওপরে আমি কি আপনার সবচেয়ে প্রিয় হতে পেরেছি? লক্ষ্মীদেবীর কথা শুনে শ্রী বিষ্ণুর ঠোঁটে ফুটে উঠল সেই পরিচিত শীতমধুর হাসি। দেবী লক্ষ্মীকে বললেন, মানুষের কাছে প্রাণ যেমন প্রিয়, তুমি আমার কাছে ততটাই প্রিয়। হে দেবী লক্ষ্মী, সত্যি বলতে কি সবার চেয়ে সব কিছুর ওপরে প্রিয় যদি কেউ হন, তিনি হলেন একমাত্র সত্য সুন্দর শিব। তাকে যারা ভক্তি ভরে পূজা করেন তারাও আমার কাছে শিবের সমান প্রিয় হন। শ্রী বিষ্ণুর কথা শুনে মাথা নিচু করে দেবী লক্ষ্মী কয়েক মুহূর্ত চুপ থাকলেন। তারপর অশ্রু ভরা নয়নে স্বামীকে বললেন, আমি তেমনই এক শিব ভক্ত হতে চাই প্রভু, যেমন ভক্ত হলে আমি আপনার সবচেয়ে প্রিয় হতে পারি। আপনি আমায় পথ প্রদর্শন করুন স্বামী। আপনি আমায় বলে দিন কোন ফলে কোন মন্ত্রে তুষ্ট হন দেবাদিদেব মহাদেব। তখন শ্রীবিষ্ণু লক্ষ্মীদেবীর কানে কানে বলে দিলেন শিবের প্রিয় পঞ্চাক্ষর মন্ত্র নমঃ শিবায়। বৈকুণ্ঠে দেবী লক্ষ্মী সোনা দিয়ে শিবলিঙ্গ এবং রত্ন দিয়ে মন্দির নির্মাণ করলেন আর পূজার জন্য 100টি করে প্রস্ফুটিত পদ্ম সংগ্রহ করলেন। এরপর সেই মন্দিরে শিবমূর্তি প্রতিষ্ঠা করলেন। শুরু হলো দেবীর নিত্য পূজা। প্রতিদিন খুব সকালে দেবী 100টি করে পদ্মফুল সংগ্রহ করে সেই ফুল গঙ্গার জলে ধুয়ে একটি একটি করে গুনে গুনে দেবাদিদেব মহাদেবকে সেই ফুলের অর্ঘ্য নিবেদন করতেন। এইভাবেই এক বছর কেটে গেল। পরের বছর বৈশাখ মাসে সেদিন শুক্লপক্ষের তৃতীয়ায় প্রতিদিনের মতো পদ্ম ফুল সংগ্রহ করে গঙ্গা নদীতে ধৌত করে প্রতিটি ফুল গুনে গুনে থালায় সাজিয়ে পূজায় বসলেন দেবী লক্ষ্মী। তারপর চোখ বন্ধ করে শুরু করলেন ধ্যান। সকল ভক্তকে তো এক না একদিন তার ভক্তির পরীক্ষা দিতে হয়, তাই এই সময় ওই থালা থেকে দুটি পদ্ম সরিয়ে রাখলেন দেবাদিদেব। ধ্যান শেষে লক্ষ্মী দেবী একটি একটি করে পদ্ম দিয়ে অঞ্জলি দিতে শুরু করলেন। কিন্তু অঞ্জলি দিতে দিতে তিনি বুঝতে পারলেন সেখানে দুটি পদ্ম অনুপস্থিত।
এখন কি উপায়? তিনি দিশাহীন হয়ে পড়লেন। পূজা ছেড়ে গিয়ে পুষ্পচয়ন করতে গেলে পূজা অসম্পূর্ণ হয়ে যাবে। কি করবেন বুঝে উঠতে পারলেন না। এমন সময় তার মনে পড়ল শ্রী বিষ্ণুর বলা একটি কথা। এক সময় তিনি শ্রী লক্ষ্মীর বক্ষ যুগলকে যুগল পদ্মের সঙ্গে তুলনা করেছিলেন। সেই কথা মনে পড়তেই নিজ পদ্ম সদৃশ অঙ্গদ্বয়কে মহাদেবের পূজার জন্য উৎসর্গ করে পূজা সম্পন্ন করতে চাইলেন। এই দৃশ্য দেখে মহাদেব মাতা লক্ষ্মীর প্রতি প্রসন্ন হলেন এবং তার সম্মুখে আবির্ভূত হয়ে সেই কাজে বাধা দিয়ে তাকে বললেন, মা গো, আমি অল্পেই সন্তুষ্ট হই। তোমার মাতৃঅঙ্গ ছেদন করার উদ্যোগ নিয়ে আমায় তুমি অনুতপ্ত করেছ, প্রসন্ন করেছ। বলো মা, তুমি কি বর প্রত্যাশা করো? মাতা লক্ষ্মী মহাদেবকে স্তবে তুষ্ট করে বললেন, হে ভগবান, আমায় এই বর দিন যেন আমি আমার স্বামীর সবচেয়ে প্রিয় হতে পারি। মহাদেব তখন মৃদু হেসে বললেন, তাই হবে মা, তবে তোমার বলিদানের কথাও কেউ কোনোদিন ভুলতে পারবে না। তোমার ওই অঙ্গ থেকে ধরায় জন্ম হবে বেল নামক বৃক্ষের। তার পত্র হবে আমার ত্রিনয়ন, তার ফলের স্বাদ হবে তোমার বক্ষস সুধার অনুরূপ। হে দেবী লক্ষ্মী, তোমার আরেক নাম শ্রী, তাই এই বৃক্ষের নাম হবে শ্রী। ফলের আরেক নাম হবে শ্রীফল, আর তার পত্রকে বলা হবে শ্রীপত্র। যতদিন ধরায় চন্দ্র সূর্য থাকবে, এই বৃক্ষ ততদিন থাকবে। এর পত্রে পুজো পেয়ে আমি হব পরম তুষ্ট। শিবের অনুগ্রহে সেই বৈশাখের তৃতীয়া তিথিতে পত্র পুষ্প ফলসহ বেল বৃক্ষের জন্ম হল মর্তে। এই কারণেই বেলপাতা দেবাদিদেব মহাদেবের এত প্রিয়।